চাদুকানে বসে হাজি টেলিভিশন চাই হিন্দি গানের তালে তালে পা দুটি না চাই বাইরে আমাদের কপালে তে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা না আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই সুদে বসে যে কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মস্তিদের সভাপতি সুদে বসে যে কথা কইতে গেলে মুল্লার চাকরি নাই ভাইরে উচিত কথা কইতে গেলে মুল্লার চাকরি নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই সমাজতে ও সঙ্গতি বলবো কত গায়ের জুড়ে

তোরি কপালেতে শান্তি বুঝি নাই বাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি বড় ছোট নয় বেদা কোথায় মা সম্মান বাপের সমান মোর বেগে করছে অপমান বড় ছোট নয় বেদা কোথায় মা সম্মান বাপের সমান দশ বছরের পোলাই যদি সামনে বিড়ি খাই বাইরে দশ বছরের পোলাই যদি সামনে বিড়ি খাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে এত দুঃখ রাখবো রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ